চলো বেবিটাকে নিয়ে একটু রোদে দিই আমরা। ওই দেখো আমাদের সিরাজির বেবি, ওই যে এই যে তোদের বেবি, দেখ দেখেছিস তোদের বেবি, সত্যি এটা তোদের বেবি। সুলতানের বেবির চোখের সমস্যাটা বেড়েছে, দেখেছো কেমন হয়েছে? ওরে আমাদের বালার বউ, না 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 আর বালার বউ বলা যাবে না বন্ধুরা, এই মুখিটার না একটা নাম দিতে হবে। আমাদের রেসার নটটার ইচ্ছা আছে রোম্যান্স করার, বাট মাদিটার ইচ্ছা নেই বন্ধুরা। দেখো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। সেটা বড় কথা না, বড় কথা 9টা বাজতে চললো। আর পায়রাগুলোকে আমি অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছি বন্ধুরা, যেহেতু খুব সুন্দর রোদ বেরিয়ে গেছিল। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতে আসে নাকি সেটা আমাদের চেক করতে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছি ছাদের উপরে অনেকগুলো পায়রাই, কে কে আছে এখানে দেখতে পাচ্ছি আমাদের রেসারটা আছে, আমাদের ম্যাড্রাস আছে, আমাদের সুইট হ্যান্ড ফিডিং ফ্যাশাটা আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের কালশিরাটাকে। এই কর্নারে দেখো আমাদের রাজা আছে, আমাদের মগরার বেবি আছে। এইখানে দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাসের বেবি, আমাদের ম্যাড্রাসের ফিমেল বেবিটা প্রচুর অ্যাক্টিভ কিন্তু, দেখেছো দৌড়ে চলে গেল। ওই শয়তানের কাছে যাওয়া যায় না, ও দৌড়ে চলে যায়। এদিকে আসো, ওকে আমার জুম করে দেখাতে হবে। চরম হয়ে গেছে গাইস, খতরনাক হয়ে গেছে, ওড়ানোর সময় চলে এসছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের জোড়াকে কি করছে, কি করছে সুলতানের জোড়া ওরকম করলো কেন, ঘাড় ব্যাকা করলো কেন ওরকম গাইস, এটা তো বুঝলাম না। তারপরে আসে এখানে আমাদের দেশি পায়রাটা, আর এখানে কে ওটা কালা সবুজ নাকি। আর এইখানে দেখো আমি কাকে কাকে আটকে রেখেছি। এখানে আসে আমাদের সুলতানের বেবি, আর হচ্ছে বন্ধুরা আমাদের রাজার বেবি। আমাদের রাজার বেবির পক্সের ট্রিটমেন্ট করতে হবে। আমাদের সুলতানের বেবির চোখে ড্রপ লাগিয়ে আমি ওখানে রেখেছি, যেহেতু এখানে বেশ ভালো রোদ পাড়ছে আর আমাদের এই খাঁচাটা টোটালি ফ্রি হয়ে গেছে, এই জন্যই আমি এখানে রেখেছি। আর বাদ বাকি সবকটা পায়রা দেখো কোথায় আছে বন্ধুরা। আমাদের চীনা আর চিকু একসাথে আসে। আর আমাদের নতুন পায়রাটা কোথায়? নতুন পায়রাটাও বাইরে বেরিয়েছে, কিন্তু আমার মনে হয় নতুন পায়রাটা একটু ভেতরে আছে। ওই দেখো কাক ছো মারলো, দেখেছো? কাক যদি পায়রার সাথে গুঁতো খেত তাহলে সবকটা পায়রা না ভয় পেয়ে উড়ে যেত। কাকগুলোর জন্যই কিন্তু বেশ মাঝে মাঝে পায়রা হারায়। যখন কাকগুলো আসে ছো মারে তখন পায়রা উড়ে এদিক ওদিক চলে যায়, তখন নিচেও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এদিকে দেখো আমি এখনো বালার খাঁচার সামনের পর্দাটা খুলিনি বন্ধুরা, যেহেতু বালা একটু লাফালাফি করছিল। চলো আমরা বালার কাছ থেকে একটু ঘুরে আসি। বালা যত তাড়াতাড়ি জোড়া নেবে তত তাড়াতাড়ি ওকে আমি ছেড়ে দেবো, চাপ নেই কোনো। কি খবর, একটু ডাকাডাকি করো গাইস। বালা না এখনো ডাকাডাকি করেনি, বালা একটু ভয়তে আছে, যেহেতু গাইস বালা এতদিন ছাড়া ছিল, আজকে একটু আটকে দিয়েছি, ওর একটু সমস্যা হচ্ছে। বাট বালা চাপ নিও না, তুমি যত তাড়াতাড়ি জোড়া নেবে তত তাড়াতাড়ি তোমাকে বের করবো। আর আমাদের গাব্বার সাম্বা কি করছে দেখো, দেখো দেখো কতটা বড় হয়ে গেছে গাইস। গাব্বার সাম্বাকে দেখলেই বড় লাগে, যেহেতু ক্যামেরায় ওদের ধরে না, ঠিক আছে। এবার যাবো আমরা একটু মাছ দেখতে। আমাদের মাছগুলো দেখার পরে আমরা ঘরের ভেতরে চলে যাবো। ঘরের ভেতরে এখনো অনেকগুলো পায়রা আটকানো আছে, দেখো সবকটা মাছ এই কর্নারে। আর মাছ তোমরা অতটা ভালো করে দেখতে পারবে না, যেহেতু এখন না প্রচুর রোদ পড়ছে, পুরো লাইট রিফ্লেক্ট করছে গাইজ। আমি তাও চেষ্টা করবো তোমাদের একটু দেখানোর। এই দেখো ঘোলা ঘোলা দেখা যাচ্ছে কেমন। এই মাছটা আমি কালকে নিয়ে এসেছি, প্লাস এইদিকে আরও সাদা সাদা মাছ দেখতে পারছো, এই মাছগুলো আমি টোটালি কালকে নিয়ে এসেছি বন্ধুরা। এগুলো মনে হয় মলি ফলি এরকম কিছু একটা হবে। তো মাছের খাবার দিয়ে দেখি হালকা কটা, আমি দিয়েছি সকাল হালকা কটা খাবার, তো তখন এসেছিলো উপরে গাইজ। তার থেকে বড় কথা আমার জলটা চেঞ্জ করতে হবে, জলটা কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে। জলে কেমিক্যাল দিলাম তাও অতটা পরিষ্কার হলো না কেন। এই দেখো এই কর্নারে সেই পমপ্লেটের মতন মাছগুলো আছে, এই এদিকে আসো, আমাদের জিএল মাছ, আমাদের বড় মাছটা, সব মাছ এইখানেই আছে, সব কটাই শ্যাওলা নিচে লুকিয়ে থাকে। তো আমি এটা এখন আপাতত ঢেকে রাখবো, পায়রাগুলো এসে এখানে নেমে গেলেই বিপদ। এবার চলো একটু ঘুরে আসি খাঁচার ভেতর থেকে, পায়রাগুলো এনজয় করতে থাকুক। ও তোমাদের তো আরও একটা জিনিস দেখানো হয়নি, এইখানে দেখো আটকানো আছে কে কে। আমাদের সুলতানের বেবিকে আমি আটকে দিয়েছি, যেহেতু সুলতানের বেবির চোখের সমস্যাটা বেড়েছে, দেখেছো কেমন হয়েছে? ওর চোখে আমি ড্রপ দিয়ে এখানে রেখে দিয়েছি, যেহেতু এখানে বেশ ভালো রোদ আছে। আর এইখানে একটু নোটিস করো বন্ধুরা, এইখানে আমাদের প্রিন্স আছে, প্রিন্সেরও একই অবস্থা। প্রিন্সের না ওই সাইডের চোখের সমস্যাটা একটু বেড়েছে। দেখি একটু দেখাও প্রিন্স, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ওই দেখো, এইদিকে ঘোরো, এদিকে ঘোরো, হ্যাঁ এই দেখো, ও দেখাচ্ছেই না ভালো করে গাইজ। ওই সাইডে চোখের সমস্যাটা অনেকটাই বেড়েছে। তো এইখানে আমি খাবার দিয়ে রেখেছি, ওরা খাওয়া দাওয়া করেছে, হালকা একটু ওদের জল দিতে হবে, হালকা টাইম রোদে থাকুক, তারপরে আমি জল দিয়ে যাবো। আর এখন যেহেতু পায়রাগুলো বেশ ভালোই, যার যার জোরের সাথে চুলকাচুলি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সমস্যা নেই কোনো। চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। ও বাবা, ভেতরে দেখো কে কে আছে। ভেতরে আমাদের বালার বউ, না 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 না, আর বালার বউ বলা যাবে না বন্ধুরা। এই মুখিটার না একটা নাম দিতে হবে, মুখিটার কি নাম দেবো? মুখিটার একটা ভালো একটা নাম দিতে হবে, তো সেটা আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম বন্ধুরা, তোমরা ডিসাইড করো যে মুখিটার নাম কি হবে। দেখো আমাদের মুখী দুটো বাইরে চলে গেছে বন্ধুরা, রোম্যান্স করার জায়গা খুঁজে পাচ্ছে না ওরা, শুধু দৌড়াদৌড়ি করছে এখন। তো এখন আপাতত যে কটা পায়রা আটকানো আছে তাদের আমার ছাড়তে হবে, কিন্তু খোপের ভেতরে কারা কুকু করছে দেখো দেখো দেখো, আমাদের চটিয়াল খোপের ভেতরে আছে। চটিয়াল কবে ডিম দেবে? চটিয়াল যেহেতু রেস্টে আছে বন্ধুরা, বেশ ভালো রেস্ট নিয়ে নিয়েছে চটিয়াল, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমাদের রানীর কাছে। এখন বর্তমানে আমাদের রানী বসে আছে, আর রানীর নিচে যে ডিমগুলো আছে সেই ডিমগুলো না প্রপার ভাবে জমে গেছে, পুরো শিরা হয়ে গেছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। আর আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। আর এইখানে একটু নোটিস করো রেসার কি করছে তোমরা তাই দেখো, রেসারও খোপের ভেতরে বসে কু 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 করছে। এই কর্নারে আমি একটা কাঠ মেরে দিয়েছি, নয়তো রেসার না মাঝে মাঝে পড়ে যায় বন্ধুরা। বন্ধুরা এদের কোনো সমস্যা নেই, এরা বেশ ভালো রোম্যান্স করে, প্লাস খোপের ভেতরে একটু বেশি টাইম থাকে, তো সমস্যা নেই কোনো। এদের না খোপের ভেতরে হালকা করে কটা খেতে দিতে হবে। এইবার ছাড়তে হবে যে কটা পায়রা আটকানো আছে। আসো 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 আসো, চলে আসো। দেখো আমাদের চুচু ছিল আটকানো, আমাদের ওই সিরাজিটা ছিল, এইখানে আসে বন্ধুরা আমাদের শাইটিংটা, আর আসে আমাদের সালমান খান, আর তারপরে বেরিয়ে গেল আমাদের টুনাটুনি। এইবার বন্ধুরা কোথায় যাবো? এইবার যাবো আমরা বেবিটা দেখতে। বেবিটাকে একটু বাইরেও নিয়ে যেতে হবে, বেবিটাকে একটু রোদে দিতে হবে। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা তোমার ওই সিরাজির বেবিটার না পা বাঁকা। তো পা বাঁকা নেই, সমস্যা নেই কোনো, এই দেখো পা পুরো সোজাই আছে, কোনো চাপ নেই। চলো বেবিটাকে নিয়ে একটু রোদে দিই আমরা। ওই দেখো আমাদের সিরাজির বেবি, ওই যে এই যে তোদের বেবি, দেখ দেখেছিস তোদের বেবি, সত্যি এটা তোদের বেবি। গাইস দেখো তাকাচ্ছে, তাকাচ্ছে গাইস, এটা তোদের বেবি জানিস? দেখ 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 দেখ, ভয় পাচ্ছে গাইস। বেবিটাকে হালকা একটু রোদে দিতে হবে, এইখানে রাখি কিছু টাইমের জন্য, এখানে রাখি, তারপরে আমি এখান থেকে সরিয়ে নেবো, চাপ নেই কোনো। আমাদের সিরাজি জানেই না ওদের বেবি। আর এই যে শয়তান ট্রেন চলে এসছে গাইজ, আমি ভিডিও করবো ট্রেন আসবে না, এটা তো কখনো হয়? ওই যে ট্রেন যাচ্ছে, সমস্যা নেই কোনো। আর এখন না সবকটা পায়রাকে খেতে দিতে হবে, আর খেতে দিতে বসলেই বোঝা যাবে বন্ধুরা আমাদের নতুন পায়রাটা আছে না চলে গেছে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। বেবিটা রোদ খাওয়া কমপ্লিট, বেবিটাকে এখন আমার জায়গায় রেখে আসতে হবে, বেশি রোদ খেলে আবার সমস্যা। দেখি দেখি দেখি। আর চুচু একটু ডিস্টার্ব করছে বেশি, ঠিক আছে? চুচু আমাদের ওই মুক্তির কাছে গিয়ে যাচ্ছে, গিয়ে ডাকাডাকি করছে। চুচু খাওয়া দাওয়া হবে, চুচুকে আমি আবার আটকে রাখবো। তো এখন আপাতত এখানে কি সবাই আছে? আমাদের নতুন পায়রাটা কোথায়? নতুন পায়রাটা কি ফুস ফুস হয়ে গেছে? ও ভালো কথা, যদি ফুস হয়ে যায় তাও ভালো কথা। যেহেতু বুনো পায়রা ছিল বন্ধুরা, বুনো পায়রা বাড়িতে রাখা যাবে না। এই পর্দাটা আবার নেমে গেল কিভাবে? আসো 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 আসো, সবাই চলে আসো। গাইস দেখো সবাই খাওয়ার জন্য পাগল হচ্ছে, কিন্তু এদের যদি এখন বেশি, এরা কিন্তু আজকে অতটাও পাগল হচ্ছে না, যেহেতু সবার ডিম তাড়া চলছে বন্ধুরা। দেখি দেখি, দাঁড়া দাঁড়া একটু চেক করি, ডিম চলে এসছে। আর মিনিমাম 5-6 ঘন্টা বন্ধুরা, তার ভেতরে আমাদের কালিন্দি ডিম পেড়ে দেবে, চাপ নেই কোনো। মাঝে মাঝে একটু লেট হয়, তো তোমরা সিরিয়াস নিয়ে নিও না। 5-6 ঘন্টা ধরে রাখো একদিন বন্ধুরা, একদিনের ভেতরে আমাদের কালিন্দি ডিম দিয়ে দেবে। তো এখন আপাতত আমি সবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দিই। সবার খাওয়া দাওয়া যত ভালো হবে তত পায়রাগুলো সুস্থ থাকবে বন্ধুরা। আর এখন যেহেতু জায়গাটা পরিষ্কার আছে, এখন আমার তাড়াতাড়ি দিয়ে দেওয়া ভালো। জায়গাটা নোংরা হয়ে গেলে আবার একটু বেশি সমস্যা। আমাদের সেই নতুন পায়রাটা আসেনি? আয় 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 আয়, নতুন পায়রাটা চলে গেছে। নতুন পায়রাটা ছিল তো, ছাড়লাম, তারপরে কতক্ষণ উপরে বসেছিল, তারপরে হয়তো চলে গেছে গাইস। তো সমস্যা নেই কোনো, ও যাবে ওর মতে। হ্যাঁ হ্যাঁ, বাইরে রেসার চলে এসছে। রেসার এই যে মেলটা, ফিমেলটা কোথায়? ফিমেলটা কি এসছে? ফিমেল ফিমেল ফিমেল, এটাও তো মেল। আরেকটা রেসার আসেনি, খাঁচার ভেতরে আছে বন্ধুরা। ওদের আমার খাবার দিতে হবে হালকা করে কটা। আমাদের প্রিন্স আর হচ্ছে আমাদের সুলতানের বেবি বাইরে আসার জন্য লাফালাফি করছে। ওদের আমি খোপের ভেতরে খাবার দিয়ে দিয়েছি, ওরা যদি চায় খোপের ভেতর থেকে খেতে পারে, চাপ নেই কোনো। আর আমি ফোন কোথায় রেখেছি বলো তো? আমি ফোন রেখেছি হচ্ছে আমাদের রিওর খাঁচার ওপরে। রিও মাঝে মাঝে লাফালাফি করছে, এর জন্য হয়তো একটু নড়তে পারে ফোনটা গাইস। হ্যাঁ আচ্ছা, রেসারকে আমি নিচে কটা খেতে দিয়ে দিলাম।
হ্যাঁ, আর কটা দিয়ে দিয়েছি। আর আজকে তো বীরনগর হাট ছিল, আজকে হাটে যাওয়া হয়নি, যেহেতু আজকে প্রচুর কাজ আছে বন্ধুরা। এখন আমার টোটাল ঘরটা তো পরিষ্কার হয়ে গেছে টোটালি। এখন আমার কি করতে হবে, হালকা করে করে চুন গলাতে হবে, চুন গুলিয়ে এখান এখান দিতে হবে। যেহেতু বন্ধুরা চুন দিয়েছি আমি অনেক দিন আগে, আর আমি সব ডলে ডলে উঠিয়ে দিয়েছি নিচে, এখন আর একটু চুন দিতে হবে। আমি একটা জিনিস নোটিস করেছি, চুন দেওয়ার পরে না গাইস রোগ ফোগ একটু কমই হয়। আগে যেমন আমার বাড়িতে পুরো সবসময় চোখে জল আলা রোগ পড়েই থাকতো, হয়েই থাকতো বন্ধুরা, সব সময় দু তিনটা পায়রার চোখ দিয়ে জল বেরোতো। তো তারপরে কি করলাম, চুন দিয়ে দিলাম, তারপরে দেখলাম একদম সমস্যার সমাধান হয়ে গেছে, বাড়ির পায়রাগুলো টোটালি সুস্থ হয়ে গেছে। তো ঠিক আছে, সমস্যা নেই, আমি আর একটু চুন দিয়ে দেবো যেহেতু বাড়িতে চুন আছে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এইখানে আমাদের সবকটা পায়রা আছে, দেশি আছে, কে দেশি। একবার আমাকে কমেন্ট করেছিল, বলছে দাদা তোমার চুচু দেশি না লোটন? আমাদের চুচু হচ্ছে দেশি, পিওর দেশি বন্ধুরা। কই সে চুচু কই? চুচু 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 চু লেজ লাল চুচু নিচে চলে গেছে না, এর জন্য খুঁজে পাচ্ছি না। আয় চুচু আয়, উপরে আয়। ওদের খাওয়া দাওয়া ফিনিশ হোক, তারপরে আমি ওদের কটা খেতে দেবো। আর তুই তো আমার কাছে আসিসই না। হ্যাঁ কি অবস্থা? এই যে খাবার, আয়। হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ ভয় বেড়ে গেছে এখন। ওই যে চলে এসছে কে তোমরা তাই দেখো, আমাদের পিকু চলে এসছে। আস্তে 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 আস্তে, খাও পিকুই খাও। কি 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 ঠোক দেওয়ার স্টাইল গাইজ, ও হ্যান্ড ফিডিং এর মতন খাচ্ছে কেন? ও হ্যান্ড ফিডিং করানোর মতো যেরকম মুখ খোলে না সেরকম ভাবে খাচ্ছে। দেখো দেখো, ও বলছে আমাকে খাইয়ে দাও। দেখো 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 কি সুন্দর গিলে খেয়ে নিচ্ছে। কেমন খাইয়ে দিলাম, মজা লাগলো তো? মজা লাগলো তো? হ্যাঁ পিকুকে দেখছি মাঠে নিয়ে যেতে হবে। যাও পিকু মাঠে যাবা? হ্যাঁ চলো আজকে একটু নিচে ঘুরে, আজকে একটু ভাবছি নিচে ঘুরতে যাবো পিকুকে নিয়ে। ওরা তো বেশ ভালোই শিখে গেছে মনে হয়, দেখি না না দেখি। হ্যাঁ খতরনাক গাইস, সমস্যা নেই কোনো। পারবা বাড়ি চিনতে পারবা তো? হ্যাঁ ওকে একটু নিয়ে যেতে হবে বন্ধুরা মাঠে, মাঠে গিয়ে দেখতে তো হবে ওর বিহেভিয়ারটা কেমন, ওকে একটু টেস্ট করতেই হবে। তো তার জন্য আমরা মাঠে যাব, সমস্যা নেই, চাপ নেই কোনো। আর ওর প্র্যাকটিসটা আমার মনে হয় ছুটে গেছে বন্ধুরা, ওকে আবার প্র্যাকটিস করাতে হবে। তার জন্য ওকে আলাদা রাখতে হবে সম্পূর্ণ, এই পায়রাগুলো থেকে দুদিন মিনিমাম আলাদা রাখতে হবে, তারপর থেকে আবার আমাদের পিকুর প্র্যাকটিসটা শুরু করতে হবে। যাও মাঠে যাবা, যাও মাঠে যাবা।
হ্যাঁ যাবা, গাড়ির পিছন পিছন দৌড়াবা, ধাই কিরকির ধাই কিরকির, যাও চলে যাও। সবার খাওয়া দাওয়া তাহলে টোটালি ফিনিশ হয়ে গেছে, এখন আর খেতে দেওয়া যাবে না। এখন একটু দেখতে হবে যে এদের বিহেভিয়ারটা কেমন, এরা কি করে বেড়াচ্ছে সেটা চেক করতে হবে। আর এদের জলটা এনে দিতে হবে বন্ধুরা। আমাদের রিও তখন থেকে ভাবছে আমার উপরে ফোন রেখেছে, কিন্তু আমাকেই খেতে দিচ্ছে না। দেখো আমাদের মুখির ডাকটা তোমরা একটু দেখো গাইজ, অনেকদিন পরে আমরা মুখী নরের ডাক শুনতে পারছি। যেহেতু আগে আমাদের বাড়িতে মুখী ছিল, তারপর তো আমরা মুখী সেল করে দিলাম, আর আমাদের মুখী নর যেগুলো ছিল সেগুলো অসুস্থ হয়ে গেছিলো। দেখো খতরনাক লাগছে, মুখী গলা কাঁপায় চরম বন্ধুরা। আর এদিকে এখনো বর্তমানে সবকটা পায়রা আছে, আর আশা করি পায়রাগুলো বাড়ি ছেড়ে কোথাও যাবে না, যেহেতু বাড়ি খুব সুন্দর জায়গা আছে, চাপ নেই কোনো। এখন ঘোরার, এখানে কুতুর কুতুর করে বেড়াবে, এই কর্নারে কুতুর কুতুর করবে, আর ওই ছাদে যাওয়ার প্রয়োজন পড়বে না বন্ধুরা। আর এখন পায়রাগুলোকে আমি টোটালি জলটা দিয়ে দিয়েছি, ওরা এখন জলটা খেয়ে নিক বন্ধুরা, তারপরে ওরা দেখি কোথায় যায়, ওরা ওই ছাদে চলে যায় না ঘরের ভেতরে যায়। আমার মনে হয় না কোথাও যাবে বন্ধুরা, যেহেতু পায়রাগুলো তো বেশ ভালো ঘোরাফেরা করছে। শুধু উপরে কে আছে তোমরা তাই দেখো, আমাদের ফ্যাসাটা আছে বন্ধুরা। বন্ধুরা আমাদের নতুন পায়রাটা তাহলে সত্যি হারিয়ে গেল, হারিয়ে গেল বলতে চলে গেল, ঠিক আছে, ও এসেছিল ওর মতন, ও গেছে ওর মতন। এই দেখো কি হচ্ছে তোমরা তাই দেখো, আমাদের রেসার ম্যাড্রাসকে দৌড় করে নিয়ে বেড়াচ্ছে। আর ওইদিকে আমাদের বুড়ো কাকা ডাকছে হচ্ছে আমাদের মগরার পেছনে বন্ধুরা। এই কার পেছনে রেখে বেড়াচ্ছ তুমি? এদিকে দেখো বন্ধুরা আমাদের কালা সবুজটা মল্টিনে যাচ্ছে, কালা সবুজটার কি বাজে অবস্থা হয়ে গেছে, পুরো লোমটোম উঠে গেছে। আর এদিকে দেখো আমাদের রাজা চলে গেছে হচ্ছে ছোলা খেতে, রিওকে আমি ছোলা দিয়েছিলাম, সেই ছোলাগুলো পড়েছে, সেগুলো গিয়ে খাচ্ছে শয়তান। তো এবার চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, আমাদের রেসারের রোমান্স দেখে আসি। রেসার ওইখান দিয়ে বেরোয় না, তোমরা কেন চেষ্টা করো ওইখান দিয়ে বেরোনোর? হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, এদিকে রোমান্স করো, এদিকে রোমান্স করো, আমরা রোমান্স দেখি বসে বসে। আমাদের রেসার নটটার ইচ্ছা আছে রোমান্স করার, বাট মাদিটার ইচ্ছা নেই বন্ধুরা। দেখো নটটা কি করছে তোমরা তাই দেখো, নটটার কাটিংই খতরনাক। দেখো গাইজ, এদের বাচ্চা হলে এই কালার তো বেরোবেই, একটা তো এই কালার হবেই গাইজ। আমার মনে হয় এইবার একটু রোম্যান্স করার চান্স আছে, দেখা যাক, দেখা যাক কি হয়। এই যে এদের রোম্যান্স হোক আর না হোক, এই দেখো ভেতরে রোম্যান্স হচ্ছে। মিটকেসের ওইখানে কে রোম্যান্স করছে তোমরা একটু দেখো তো ভালো করে, মিটকেসের ওইখানে কে রোম্যান্স করছে? মিটকেসের ওইখানে রোম্যান্স করছে হচ্ছে আমাদের সিরাজি আর আমাদের ওই কালা সবুজ পায়রাটা। এই এবার তুমি আটকানো থাকবা, যাও যাও। তো তোমার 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 কপাল খারাপ, তোমার যার সাথে জোড়া যাচ্ছি তুমি তার সাথে জোড়া নেবা না, আর তুমি ডিস্টার্ব করছো অন্য পায়রাকে। তুমি আটকানোই থাকো, ও আটকানো থাকুক গাইজ, ও আটকানো থাকলেই ভালো থাকবে। দেখো ঘরের ভেতরে কে কে চলে এসছে, ম্যাড্রাস চলে এসছে, মুখী চলে এসছে, সুলতানের বেবি এসছে। সুলতানের বেবি জোড়া পেলো, আবার জোড়া পাড়িয়ে ফেললো, কি কষ্ট সুলতানের বেবির, কি কষ্ট। আর একটু বাইরে আয় একটু, ও না না, এটা তো সুলতান, এটা তো সুলতান, আমি তো ভাবলাম এটা সুলতানের বেবি, গাইজ এটা তো সুলতান ছিল। আর এখানে সব কটা এরকম শুয়ে আছে কেন? পায়রাগুলোকে স্নানও করতে দিতে হবে, অনেকদিন স্নান করতে দেওয়া হয় না, তো সেটা বড় কথা না। বড় কথা বন্ধুরা, এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, যেহেতু পায়রাগুলো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কটা কাজ আছে, সেই কাজগুলো আমার করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।